Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা এই ফুলগুলো দেখলেই মনটা ভরে যায়। এরপর এক কাপ চা আর ব্রিটানিয়া বিস্কুট দিয়েই দিনটা শুরু করলাম। চা খেতে খেতে একটু চুপচাপ একা মনে বসে থাকলাম। আসলে নিজেকে দিনটার জন্য একটু প্রস্তুত করছিলাম। সারাদিনে তো প্রচুর কাজ থাকে, কি কি কাজ করব, কি কি রান্না করব, এইসব চিন্তাভাবনাই করছিলাম। আর তার সঙ্গে গরম চায়ের চুমুক দিচ্ছিলাম। চা খাওয়ার পরে ঘরগুলো গুছিয়ে নিলাম। আর এই ঘরের চাদরটা আজকে বদলে নিলাম। ঘরদোরগুলো গুছিয়ে পরিপাটি করে নিলাম। রায়ানকে এখানে পড়াতে বসিয়েছি। আজকে সকালে আবার দই নিয়ে এসেছে, টক দই। সেটাকে আবার একটা পাত্রের মধ্যে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো, নাহলে বাইরে থাকলে তো খারাপ হয়ে যাবে। আমি টক দই এইভাবেই ফ্রিজের মধ্যে রাখি। রান্নাবান্না সমস্ত প্রস্তুত করে নিয়েছি। আজকে রান্না হবে চিকেনের ঝোল, আর তার সঙ্গে হবে এঁচোড়ের তরকারি। ওই যে আগের দিন যে এঁচোড়টা হাফ রান্না করেছিলাম, সেই এঁচোড়ের হাফটা আজকেই শেষ করব। আর আজ আর রান্না বান্নাটা শেয়ার করলাম না, কী কী রান্না করলাম তোমাদেরকে বলি। ভাত তো আছেই, তার সঙ্গে আছে এঁচোড়ের তরকারি আর চিকেনের লাল লাল ঝোল। চিকেনটা দেখে বুঝতেই পারছো যে একেবারে ঝোলে টইটম্বুর, কারণ আমার বাড়িতে কষার থেকে চিকেন ঝোলটাই বেশি পছন্দ করে। আর এদিকে দেখো, গতকাল যে আমের আচারটা বানিয়েছিলাম সেটার থেকেই একটু নিয়ে নিলাম। বিশ্বাস করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ টেস্টি। আমিও খেলাম আর রিজুকেও দিলাম। আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। বিকাল হয়ে গেছে, দুই ছেলেকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু এই আশাটাও যেন তো ঠিক ছিল না। জামা কাপড় পরে বসেছিলাম, ভাবছিলাম আকাশে হয়তো মেঘ হয়েছে, আবার দুই ছেলেকে নিয়ে যাব, হয়তো বৃষ্টি টিষ্টি আসবে। এই ভাবনা চিন্তা করতে করতেই বললাম চল বেরিয়েই যাই। এই দেখো এমস পর্যন্ত চলে এসেছি, যেহেতু বাড়ির কাছেই তাই এখান থেকে ঘুরে আবার যাব, বাড়ির রাস্তা ধরবো। কিন্তু যাওয়ার পথে কোথায় যাব বলো তো? ঢুকবো চশমার দোকানে। এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। আর বাইরে একটু খাওয়া দাওয়া করব। চলো এমসের পাশ দিয়ে দেখতে দেখতে আমরা ঢুকে যাই চশমার দোকানে। পৌঁছে গেছি আমরা। কিন্তু কি চশমা নিলাম কি নিলাম না সেটা এখন তোমাদেরকে বলছি না, পরে ঠিক জানাবো বা দেখাবো। আর একটা ঘড়ির ব্যাটারিও শেষ হয়ে গেছিলো, সেটাও ঠিক করতে দিলাম।
আমরা সাধারণত ঘড়ি, চশমা সব কিছুই এখান থেকেই করি। আর দেখো তোমাদের দোকানটাও দেখিয়ে দিচ্ছি। এদিকে তো অনেক রকম চশমা ছিল, চশমা ফ্রেমও আমি পছন্দ করছিলাম। রায়ান এসে তো চুপ করে বসে পড়েছে, ও দেখছে চারিদিকটা, আর আমিও একটা একটা ফ্রেম দিয়ে দেখছিলাম যে কোনটা আমার মুখে মানায়। তোমরাই বলো তো কোন চশমাটা আমার মুখে মানাচ্ছে। কত ধরনের ফ্রেম আছে, সব তো আর মুখের সঙ্গে ম্যাচ হয় না, যেটা ভালো লাগবে সেটাই নিতে হবে। তাই আমি আর রিজু দুজনে মিলে ডিসাইড করছিলাম যে কোনটা আমার ভালো লাগছে, ভালো করে দেখ। অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম। তারপরে একটা সানগ্লাসও পছন্দ হয়েছিল, কিন্তু সানগ্লাসটা মনে হচ্ছে আমার চোখে ছোট হয়েছে, ওই জন্য আর নিলাম না। আমাকে ঠিক মানানসই লাগছিল না বলে আর নিলাম না। যাই হোক, এখানে তো অনেক রকম চশমা দেখলাম, দেখে কোনটা নিলাম সেটা তোমাদেরকে পরেই বলবো। এবার বাড়ি ফেরার পালা, কিন্তু কিছু খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়ার জায়গাটা না ফেলে এসেছি। এমসের ওদিকে গেলে পাওয়া যেত, কিংবা এখানে আইসার আছে, আইসারের ওখানে গেলেও পাওয়া যেত। আমি আর সন্ধ্যা হয়ে গেছে বলে ওইদিকে ঢুকলাম না, সোজা ছেলেদেরকে নিয়ে আবার বাড়ির রাস্তা ধরলাম। বাড়িতে এসে এক কাপ চা নিয়ে বসে পড়লাম। আর এদিকে দেখো রায়নের বই খাতা নিয়ে টেবিলের উপরে রাখছি, ওকে পড়াতে বসাবো। অনেকক্ষণ ধরে ডাকছি, কিন্তু ও এত গল্পে মেতে আছে যে আসতেই পারছে না। দাদাকেও পড়তে দিচ্ছে না, নিজেও পড়ছে না। তাই আমি জোর করে ওকে হাতটা ধরে টেনে আনছি। দেখো জোর করে বসিয়ে এবার ওকে পড়াবো। রায়ানকে এখানে পড়াতে বসিয়ে দিয়েছি, ওকে কিছুটা লিখতে দিলাম, আর রিজুও পাশের ঘরে পড়তে বসেছে। গতকাল তো তোমরা আমার ভিডিওতে দেখেছো যে আমের চাটনি বানিয়েছি। আজকে কিন্তু আবারও একটা নতুন পদ্ধতিতে চাটনি বানিয়েছি, অন্য রকমভাবে বানিয়েছি। চাটনিটা করেছি অনেকক্ষণ আগে, মানে আমরা বেরোনোর আগেই করে রেখে গেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে, সেটাকে এখন জায়গায় রাখবো। এই দেখো, এই তো গেল আজকের দিনটা এইভাবে। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।